আসসালামু আলাইকুম, Explore Needs ইউটিউব চ্যানেল এবং Alhamdulillah Fashion পেজ থেকে আমি মোহাম্মদ রাকিবুল ইসলাম। আজকে ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আসলে সব জায়গায় টেম্পারেচার এত বেশি, এত গরম যে আসলে কোনো জায়গায় আছে ভিতরে থাকা যাচ্ছে না। তো ভাবলাম যে যেহেতু হচ্ছে ভিতরে প্রচন্ড গরম, তাহলে বাইরে চলে আসি। আর বাইরে প্রচন্ড গরম, কি করবো, তাহলে উপরে চলে আসি। তো হচ্ছে একদম ছাদের উপরে চলে আসছি আমার আউটলেটের। তো এখান থেকে হচ্ছে যে আপনার পরিবেশটা একটু যদি দেখাই, তো এই পাশটা হচ্ছে আমার ওই ময়মনসিংহ যে স্টেশন, ময়মনসিংহ স্টেশনটা হচ্ছে যে এই পাশে খুবই কাছে। তো এখান থেকে হচ্ছে যে আপনারা হচ্ছে অনেকে অনেক জায়গায় যান ট্রেন দিয়ে। তো এটা হচ্ছে একদম স্টেশনের পাশে হচ্ছে আমার আউটলেটটা, স্টেশন রুট যেটা, এটার সাথে হচ্ছে নূরজাহান কমপ্লেক্স, এটা সবাই চিনে। তো এখানে ছাদ থেকে মোটামুটি পুরো শহরটাকে দেখা যায়। এই পাশে হচ্ছে ওই পাশটাতে হচ্ছে যারা হচ্ছে অ্যাকচুয়ালি ময়মনসিংহের বাইরে থেকে আমার ভিডিও দেখেন তাদের জন্য দেখাই। ওই পাশটা হচ্ছে একদম ব্রহ্মপুত্র নদ, আমাদের ময়মনসিংহের সবচেয়ে বিখ্যাত নদ যেটা ব্রহ্মপুত্র নদ, ওই পাশে দেখতেই পাচ্ছেন। ওইটা হচ্ছে আমাদের পাওয়ার স্টেশন। আর ময়মনসিংহের সবথেকে বড় মসজিদ যেটা, ওই যে বড় মসজিদ, ঠিক আছে, বিখ্যাত বড় মসজিদ, বড় বাজারের পাশে। তো মোটামুটি এখানে এখান থেকে দাঁড়ালে ময়মনসিংহের বিখ্যাত বিখ্যাত প্লেসগুলো দেখা যায়। তো ভাবলাম যে এরকম সুন্দর একটা পরিবেশে আমি আপনাদেরকে সুন্দর সুন্দর কিছু হচ্ছে প্রোডাক্ট দেখাই। তো এখানে হচ্ছে দেখতেই পাচ্ছেন সুন্দর কিছু প্রোডাক্ট হচ্ছে আমি রাখছি, ডিসপ্লে করা আছে, এবং সবগুলো হচ্ছে ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের। ডিওরে হচ্ছে পোলো টি শার্ট, এখানে টোটাল পাঁচটা কালার আছে, ব্ল্যাক আছে, অফ হোয়াইট আছে, আর লাইট স্কাই আছে, তারপর হচ্ছে আপনার এটাকে আপনার অনেকে গিয়ে কালার বলেন, আর এটা হচ্ছে আপনার এক্স্যাক্টলি মেরুন কালার। এই পাঁচটা কালার যেটা ভালো লাগে নিতে পারবেন। এগুলো একটু প্রিমিয়াম, কেন প্রিমিয়াম সেটা আমি আপনাদেরকে বলি। এই ফ্যাব্রিক্সগুলো হচ্ছে আপনার নাইনটি ফাইভ পার্সেন্ট কটন আছে এবং হচ্ছে ফাইভ পার্সেন্ট স্পান্ডেক্স আছে। মূলত হচ্ছে এখন এই মুহূর্তে যে পরিমাণ গরম, এই গরমে আপনি অবশ্যই এই পোলো টি শার্টগুলো যদি আপনি পরেন, একসাথে তো আপনি একটা স্টাইল পাচ্ছেন, সেই সাথে হচ্ছে অবশ্যই আপনি কমফোর্ট একটা হচ্ছে যে ভালো একটা বিষয় থাকবে, যে কমফোর্ট পাবেন, যে কোনো জায়গায় মুভ করতে পারবেন। এবং হচ্ছে কলার খুব সুন্দর করে হচ্ছে আপনার দেখেন নিটিং ডাইং করে হচ্ছে কাজ করা আছে, খুবই চমৎকার। এবং সেই সাথে হচ্ছে আপনার এমব্রয়ডারি করা আছে, চমৎকার হবে। আর স্পান্ডেক্সটা হচ্ছে যে একটু কমফোর্টেবল স্পান্ডেক্স হওয়ার কারণে আপনি হচ্ছে যে এই পোলো টি শার্টগুলো পরলে আপনি হচ্ছে একটু আরাম পাবেন। আরেকটা দেখাবো, এটা হচ্ছে আপনার অফ হোয়াইট কালার, যারা হচ্ছে একটু লাইট কালার পরতে ভালোবাসেন। আরেকটা চেষ্টা করবেন, যেহেতু প্রচন্ড গরম, এই গরমে অবশ্যই লাইট কালারের পোশাকগুলো পরার চেষ্টা করবেন, তাহলে হচ্ছে আপনার গরমটা একটু কম লাগবে। এটা হচ্ছে অফ হোয়াইট কালারের ভিতরে, প্রত্যেকটাতে হচ্ছে ভালো একটা স্পান্ডেক্স পাচ্ছেন। আর এটা আউটলুকটা মাশাআল্লাহ খুবই সুন্দর, চমৎকার পরিবেশে আপনাদেরকে চমৎকার কিছু হচ্ছে পোলো টি শার্ট দেখাচ্ছি, যেন আপনাদের মনটা ভালো হয়ে যায়। গরমে হয়তো আপনি অনেকটা বিরক্ত, বাসায় হয়তো আপনি কাজে ঝগড়া করতে পারেন, তো আপনার মনটা ভালো করার জন্য হচ্ছে আসলে এই সুন্দর সুন্দর পোলো টি শার্ট দেখানোর চেষ্টা করতেছি। এর হচ্ছে আরেকটা কালার, এই কালারটা অ্যাকচুয়ালি আসলে খুবই সুন্দর, যারা হচ্ছে এই ধরনের কালার পছন্দ করেন আমি বলবো আপনারা হচ্ছে নেওয়ার চেষ্টা করবেন। এই পোলো টি শার্টগুলো আমাদের রেগুলার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। তো আমরা হচ্ছে একটা ঈদ সালামি অফার চালু করছি। ঈদ সালামি অফারটা আপনারা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন এই পোলো টি শার্টগুলোর উপরে। তো যাদের লাগবে আপনারা হচ্ছে খুব দ্রুত হচ্ছে নেওয়ার চেষ্টা করবেন। এটা হচ্ছে যথেষ্ট স্পান্ডেক্স পাবেন। এই কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর। অ্যাকচুয়ালি এখন পর্যন্ত এই কালারটা যেই দেখছে সেই হচ্ছে পছন্দ করছে। তো যারা হচ্ছে একটু লাইট কালারের ভিতরে পোলো টি শার্ট চাচ্ছেন আপনারা হচ্ছে নেওয়ার চেষ্টা করবেন। লাস্ট একটা কালার দেখাবো, এটা হচ্ছে মেরুন কালার। এই কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর।
তো টোটাল পাঁচটা কালার, টোটাল পাঁচটা কালার থেকে আপনার যে কালারটা পছন্দ হয় আপনি সেই কালারটা আপনার সাইজ অনুযায়ী নেওয়ার চেষ্টা করবেন। আর সাইজের ব্যাপারটা আসি, সাইজ পাবেন হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে একদম স্মল থেকে শুরু করে ডাবল এক্সেল পর্যন্ত পাবেন। স্মলের চেস্ট বলি থার্টি এইট, মিডিয়ামের হচ্ছে ফর্টি, এল হচ্ছে forty two, X L forty four এবং হচ্ছে ডাবল এক্সেল ফর্টি সিক্স। এই মেজারমেন্টে হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে এই পোলো টি শার্টগুলো খুব সহজে পারচেস করে নিতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। ময়মনসিংহ সিটির ভিতরে হলে অবশ্যই আপনি চলে আসবেন এই যে স্টেশন রোডের ঠিক পাশেই আমাদের নূরজাহান কমপ্লেক্সের তৃতীয় তলায়। আর অনেকে ভুল করেন যে ঢাকার নূরজাহান, ঢাকার নূরজাহান ভেবে কেউ ভুল করবেন না। আমাদের আউটলেট হচ্ছে ময়মনসিংহ সিটির ভিতরে নূরজাহান কমপ্লেক্সের তৃতীয় তলায় চলে আসবেন। আর আউট মানে অনলাইনে যদি কেউ পারচেস করতে চান সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের পেজে লিঙ্ক আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে। আপনি চাইলে এই তিনটা যে কোনো একটাতে আপনি আপনার প্রোডাক্টের ছবি, সাইজ, অ্যাড্রেস লিখে মেসেজ করে দিলেই আপনি আপনার ঘরে বসে থেকে প্রোডাক্টগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি। নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং নতুন নতুন প্রোডাক্টের আপডেট পেতে চাইলে বেল বাটনে ক্লিক করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে, আসসালামু আলাইকুম।